কয়েকদিন আগে একটি সাক্ষাৎকারে বুবলী শাকিব খান, অপু বিশ্বাস এবং তাদের দুই ছেলেকে নিয়ে কথা বলেন। তিনি শাকিব খানকে নিজের স্বামী বলে দাবি করে শাকিব খানের নানা সমালোচনা করেন।
এই নারীকে সাপোর্ট করব, এই নারীকে সাপোর্ট করব না, এই নারীকে, এটা না, দুটো সন্তানই তার। এই সন্তানগুলোর মায়েদেরকে
তিনি বলেন, শাকিব খান যেহেতু একজন বাবা ও স্বামী, তাই শাকিব খানের কখনোই উচিত না একজন ছেলে বা একজন বউকে নিয়ে কথা বলা।
শাকিব খান নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা, খুবই ভালো একজন অভিনেতা এবং অনেক বড় সুপারস্টার। কিন্তু আজকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে,
জয়ের মতো শেহজাদেরও সমান অধিকার রয়েছে। তিনি বলেন
যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান, এই সন্তানদের মায়েদেরকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না।
আমি আজ আমার সন্তানের বাবার কথা বলবো। উনি তো সবকিছুর ঊর্ধ্বে শেহজাদ ও আব্রাহামের বাবা।
উনি তো শেহজাদের বাবা, উনি আব্রামের বাবা। তো সেখান থেকে তার এই দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে।
তিনি তার স্ত্রীদের সম্মান করলে অন্যরাও সম্মান করবে।
নেগেটিভ হয়ে যায়, অনেক সুন্দর একটা কিছু অন্যরকম ভাবে চলে আসে দর্শকদের সামনে। তো আমরা কেন সে সুযোগটা দিব?
তিনি বলেন, শুধুমাত্র শাকিব খান চাইলে আমাদের জীবন অন্যরকম হতে পারত।